মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আজ আমরা নূহ আলাইহি সাল্লামের উপর মহান আল্লাহ পাকের মুজেজা সম্পর্কে জানব। অনেক অনেক বছর আগে এক জাতি ছিল যারা আল্লাহকে ভুলে গিয়েছিল। তারা মূর্তি পূজা করত, অন্যায় করত, অহংকার করত। আল্লাহ তাদের হিদায়েতের জন্য প্রেরণ করলেন একজন নবী, নূহ আলাইহিসাল্লাম। তিনি নশো পঞ্চাশ বছর ধরে নিজের জাতিকে বলেছিলেন, তোমরা এক আল্লাহ ইবাদাত করো, তাহলে আল্লাহ তোমাদের গুনাহ মাফ করবেন, বৃষ্টি দেবেন, সন্তান দেবেন, সম্পদ দেবেন। সূরা নূহ দশ থেকে বারো। কিন্তু তারা হাসল, ব্যঙ্গ করল। তারা বলল, তুমি তো আমাদের মতোই একজন মানুষ। দিন গেল, বছর গেল, ঈমান আনল শুধু গরিব আর সাধারণ মানুষরা। অবশেষে আল্লাহ বললেন, হে নূহ, আর কেউ ঈমান আনবে না। এখন তুমি আমার নজরদারিতে একটি নৌকা তৈরি করো। সূরা হুদ ছত্রিশ থেকে আটত্রিশ। নূহ আলাইহিসসালাম শুরু করলেন বিশাল নৌকা বানানো। চারপাশের লোকেরা মজা করল, বলল, আহা, নবী এখন নৌকার কারিগর। নূহ আলাইহিসসালাম বললেন, তোমরা আজ হাসছ, কিন্তু একদিন আমরাও তোমাদের নিয়ে হাসব। একদিন আকাশ কালো হয়ে গেল, ভূপৃষ্ঠ ফেটে পানি উঠতে লাগল, আকাশ থেকে ঝরতে লাগল অঝোর বৃষ্টি। এ ছিল আল্লাহর পক্ষ থেকে মহাপ্লাবন। আমি আকাশের দরজাগুলো খুলে দিলাম প্রবল বৃষ্টির জন্য। সূরা আল কামার এগারো। নূহ আলাইহিসসালাম বললেন, হে ঈমানদাররা, নৌকায় ওঠো। তিনি তার ছেলেকে ডাকলেন, ও আমার বাছা, এসো, আমাদের সঙ্গে ওঠো। কিন্তু ছেলে বলল, আমি পাহাড়ে আশ্রয় নেব, আমার কিছুই হবে না। নূহ আলাইহিসসালাম বললেন, আজ কেউ রক্ষা পাবে না, আল্লাহ যাকে রক্ষা করেন তিনি ছাড়া। সূরা হুদ তেতাল্লিশ। এক বিশাল ঢেউ এল, আর সে ঢেউ নূহ আলাইহিসসালামের ছেলেকেও গ্রাস করল। সারা পৃথিবী ডুবে গেল, শুধু নূহ আলাইহিসসালাম ও তার নৌকার আরোহীরাই রক্ষা পেল। প্রতিটি প্রাণীর একটি করে জোড়া ছিল সেই নৌকায়। অবশেষে পানি কমে এল। নূহ আলাইহিসসালামের নৌকা গিয়ে থামল জুদি পাহাড়ে। সূরা হুদ চুয়াল্লিশ। নূহ আলাইহিসসালাম সেজদায় পড়ে গেলেন, বললেন, সকল প্রশংসা আল্লাহর, যিনি আমাকে এবং আমার সঙ্গীদের রক্ষা করেছেন। শিক্ষা: এই ঘটনা আমাদের শেখায়, সত্যের পথে ধৈর্য ধরতে হয়। দয়ালু আল্লাহ অবিশ্বাসীদের ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। যারা আল্লাহর উপর ভরসা করে, তার রহমতেই তারা রক্ষা পায়। মহান রব্বুল আলামিন আল্লাহ আমাদের সবাইকে নূহ আলাইহিসসালামের মতো ধৈর্যশীল এবং এক আল্লাহর রহমতের মুখাপেক্ষী করুন।